প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, সকলে বলে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ রাসূল আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের বক্তব্য শুরু করার পূর্বেই যারা জায়গা পাচ্ছেন না উপরে, তারা নিচে, আপনাদের জন্য নিচে ব্যবস্থা করা আছে, নিচের ফ্লোরে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর জায়গা আছে, আপনারা একটু দয়া করে নিচে যাবেন। আজকে আমাদের সংক্ষিপ্ত বক্তব্যের বিষয়বস্তু পুনরুত্থান, মৃত্যুর পর মানুষকে পুনরায় জীবিত করা। প্রথমত আমাদের বিশ্বাস যে আমরা মৃত্যুবরণ করব, এই বিশ্বাসটা পৃথিবীর এমন এক বিশ্বাস যেটি নিয়ে কোনো দ্বিমত নাই। পৃথিবীর সকল আকীদা নিয়ে মতভেদ আছে, যে কোনোটা হয়তো ইহুদিদের সাথে মিলে, কোনোটা খ্রিস্টানদের সাথে মিলে, কোনোটা বিভিন্ন মাযহাব, ধর্ম, বর্ণ, অসংখ্য পার্থক্য, মতভেদ আছে। কিন্তু পৃথিবীর সকল মানুষ একটি বিষয়ে একমত যে তার মৃত্যু সুনিশ্চিত এবং মানুষের শেষ ঠিকানা হচ্ছে তার মৃত্যু। মানুষ তার সমগ্র জীবনে যত পরিশ্রম, যত চেষ্টা, যেমন এইচএসসি পরীক্ষার্থীরা পরীক্ষা দিল, রেজাল্ট পাচ্ছে, এরকম জীবনের যত ধাপ সে পার হবে, এগুলো কোনো ধাপই আসলে শেষ ধাপ নয়। জীবনের শেষ ধাপ হচ্ছে তার মৃত্যু। কিন্তু মৃত্যুর পরে কি হবে এটি নিয়ে অসংখ্য দ্বিমত আছে। ইসলাম এবং যত আসমানি কিতাব পৃথিবীতে এসেছে আল্লাহর পক্ষ থেকে, ইহুদি এবং খ্রিস্টান সহ, এবং যত নবী পৃথিবীতে এসেছেন, তারা এই বিষয়ে একমত। সকলেই একই মত ব্যক্ত করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যে মৃত্যুর পরে পুনরায় মানুষকে জীবিত করা হবে। তো এটি মানুষের কাছে বিশ্বাসযোগ্য করার জন্য যে আসলে মৃত্যুর পর মানুষের পুনরুত্থান সম্ভব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহুভাবে পবিত্র কোরআনে দলিল দিয়েছেন, বিভিন্ন স্টাইলে, বিভিন্ন অ্যাঙ্গেলে, যাতে মানুষের কাছে এটি বিশ্বাসযোগ্য করা যায় যে মৃত্যুর পর পুনরায় মানুষকে জীবিত করা সম্ভব। তো আমরা সেগুলোই সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আকারে দেখার চেষ্টা করব পবিত্র কোরআন থেকে। প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে অতীতে মৃত মানুষকে জীবিত করার অসংখ্য ঘটনা বর্ণনা করেছেন। এই রকমের ঘটনাই আছে কোরআনে আট থেকে দশটা। যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেন, ওয়াইজ কুলতুম ইয়া মূসা লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহা জাহরাতান। যখন বানু ইসরাঈল মুসা আলাইহিস সালামকে বলেছিল যে আমরা ততক্ষণ ঈমান আনব না যতক্ষণ না আল্লাহকে স্বচক্ষে দেখব।
তখন বানু ইসরাইলের বাছাইকৃত সত্তর জন ব্যক্তিকে নিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই কারণে তারা সবাই ওখানে স্পট ডেড, মৃত্যুবরণ করে। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করেন যে আমি যদি এই অবস্থায় আমার কওমের কাছে ফিরে যাই তাহলে আমার কওম আমাকে দোষারোপ করবে যে আমি নিয়ে গিয়ে তাদেরকে মেরে ফেলেছি বা আমার কারণে তারা মারা গেছে, অতএব আপনি তাদেরকে জীবিত করে দেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন সুম্মা বাআসনাকুম মিন বা'দি মাউতিকুম, এই সত্তর জন মানুষকে মৃত্যু দেওয়ার পর আমি পুনরায় জীবিত করে দিয়েছি। আরেক ঘটনায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এটিও মুসা আলাইহিস সালামের জীবদ্দশায়, একজন ব্যক্তি খুব ক্রন্দনরত কান্নাকাটি অবস্থায় এসে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বিচার দেয় যে তার চাচাকে কেউ খুন করেছে, এটার বিচার সে চায়। তো খুনি হওয়া নিয়ে কে খুন করেছে এটি নিয়ে বিভিন্ন মতবিরোধ, মতদ্বন্দ্ব। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে সহযোগিতা চান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আদেশ দেন যে তোমরা একটি গরু বা একটি গাভী জবাই করো। এটি লম্বা বিস্তারিত ঘটনা, মোটামুটি সবাই জানেন। তখন তারা গাভীর রং নিয়ে, গাভীর বয়স নিয়ে, গাভীর আকার নিয়ে বারবার জিজ্ঞেস করতে থাকে। সব শেষে যখন ফাইনাল হয় তখন ওই রকমের একটা গাভী খুঁজে সেই গাভীকে জবাই করা হয়। ওই গাভী জবাই করার একটা গোস্তের টুকরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফাকুলনা যরিবুহু বিবা'দিহা কাযালিকা ইউহয়িল্লাহুল মাউতা ওয়া ইউরিকুম আয়াতিহি লাআল্লাকুম তাকিলুন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই গাভীর গোস্তের একটা টুকরা নিয়ে ওই মৃত ব্যক্তির গায়ে লাগালেন, সাথে সাথে ওই মৃত ব্যক্তি জীবিত হয়ে উঠল এবং যে ব্যক্তি বেশি কান্নাকাটি করছিল এবং অভিযোগ দিচ্ছিল খুনের বিচারের জন্য তাকেই নিজের খুনি হিসেবে ঘোষণা করলো যে আমার ভাতিজা আমাকে খুন করেছে, আবার মৃত্যুবরণ করলো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কাযালিকা ইউহয়িল্লাহুল মাউতা, এভাবেই আল্লাহ মৃত ব্যক্তিদের জীবিত করবেন কিয়ামতের মাঠে। তাহলে দুইটা মৃত ব্যক্তিকে জীবিত করার ঘটনা গেল। আরেকটি ঘটনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন একজন নবী একটা গ্রাম অতিক্রম করছে, কোরআনে আল্লাহ বলছেন। তো সেই গ্রামের মানুষ মৃত্যুবরণ করেছে, গ্রাম ধ্বংস হয়ে গেছে, গোরস্থান বা কবরস্থানের পাশ দিয়ে অতিক্রম করছে। তো কবরস্থানের পাশ দিয়ে অতিক্রম করার সময় নবী বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে এই সমস্ত মৃত ব্যক্তিদের জীবিত করবেন, কাইফা ইউহয়িল্লাহুল মাউতা, আল্লাহ কিভাবে জীবিত করবে, সবাই মরে শেষ হয়ে গেছে। তখন আল্লাহ ইনস্ট্যান্ট ফাআমাতাহুল্লাহু মিআতা আমিন, আল্লাহ ইনস্ট্যান্ট ওই নবীকে মৃত্যু দিলেন, নবী মৃত্যুবরণ করলো। মিআতা আম, একশো বছর যাবত মৃত মৃত অবস্থায় থাকলো। সুম্মা বাআসাহ, একশো বছর পর আল্লাহ তাকে জীবিত করলেন। জীবিত করে জিজ্ঞেস করলেন কাম লাবিস্তা, কতদিন তুমি মৃত ছিলে? তখন সে উত্তরে বলল লাবিস্তু ইয়াওমান আও বা'দা ইয়াউমিন, আমি তো অল্প কয়েকদিন মৃত ছিলাম। তখন আল্লাহ বললেন বাল লাবিস্তা মিআতা আম, বরং তুমি একশো বছর মৃত ছিলে। ফানজুর ইলা তুআমিক ওয়া শারাবিক লাম ইয়াতাসান্নাহ, তোমার খাবারের দিকে দেখো, তোমার খাবার একটুও নষ্ট হয়নি। ওয়ানজুর ইলা হিমারিক, আর তোমার গাধার দিকে দেখো, অনজুর ইলাল ইযাম কাইফা নুনশিযুহা সুম্মা নাকসুহা লাহমা, যে এই গাধা কিভাবে মরে সম্পূর্ণরূপে হাড়ে পরিণত হয়ে গেছে পুরো একশো বছরে, সেই হাড়ে আবার গোস্ত লাগিয়ে আমরা তাকে কিভাবে জীবিত করতেছি। যদিও এখানে একটা বিষয় প্রশ্নবিদ্ধ, মুফাসসিরগণ মুফা তাফসীর করেছেন বিভিন্নভাবে, যে একশো বছর অতিক্রম হয়ে গেছে কিন্তু খাবার নষ্ট হয়নি। খাবারকে বলা হচ্ছে যে খাবারের দিকে তাকিয়ে দেখো খাবার নষ্ট হয়নি, আর নবী বলতেছেন যে আমি মাত্র অল্প কয়েকদিন মৃত অবস্থায় ছিলাম, আর এদিকে ঘোড়া বা গাধার পরিপূর্ণ একশো বছর অতিক্রম হয়েছে এবং তার হাড় পচে গলে শেষ হওয়ার পথে তখন সে হাড়ের উপর গোস্ত লাগিয়ে আবার পুনরায় জীবিত করা হচ্ছে। তো বর্তমান যুগে হয়তো একটা ব্যাখ্যা দেওয়া সম্ভব, সঠিক ব্যাখ্যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন, যেটা আসহাবে কাহফের ক্ষেত্রেও হতে পারে। সেটা হচ্ছে আমরা জানি যে সময় আপেক্ষিক, এক এক মানুষের জন্য সময় এক এক রকম হতে পারে, এটা অস্বাভাবিক নয়। কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রাতে গমন করেন এবং সম্পূর্ণ মেরাজের সফর শেষ করে, সফরের বর্ণনা দেখলেই বোঝা যাবে যে এটা পুরো ছয় সাত ঘন্টার সময় লাগবে এতগুলো কাজ সম্পূর্ণ হতে। ওখান থেকে মসজিদ আকসায় আসতে, ইমামতি করতে, সেখান থেকে প্রথম আকাশ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সব আকাশে নবীদের সাথে কথোপকথন, তারপর আল্লাহর সাথে কথোপকথন করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথোপকথন, কয়েকবার যাতায়াত মুসা আলাইহিস সালাম এবং আল্লাহর মাঝে, জান্নাত জাহান্নাম পরিদর্শন, কোথায় কি রকম শাস্তি হচ্ছে, কার কি রকম ঘর, এই যে বিশাল লম্বা ঘটনা, এগুলো সব শেষ করে যখন উনি মক্কায় ফিরে আসতেছেন তখন হাদিসের বাক্য হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানা তখনও ঠান্ডা হয়নি, মানে একটা বিছানায় মানুষ শুয়ে থাকলে গরম থাকে। এই পুরো সফর শেষ করে আসা হয়েছে, শেষ করে আসার পরও বিছানা তখনও গরম আছে। এটা হলো সময় আপেক্ষিক। যখনই আপনি আলোর গতি অতিক্রম করে যাবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতিক্রম করিয়ে দিবে, তখন আর দুনিয়ার যে সময় সেই সময় আপনার জন্য প্রযোজ্য হবে না, সে সময় আপনার জন্য কাউন্ট হবে না, এবং এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। তো হতে পারে এরকম কিছু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। আরেকটি ঘটনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াইদ ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা। ইব্রাহিম আলাইহিস সালাম একদিন আল্লাহকে বলছেন, আল্লাহ আমি বিশ্বাস করি মৃত ব্যক্তি জীবিত হবে, কিন্তু আমার অন্তরে প্রশান্তি দরকার। আল্লাহ বলেছেন, আওয়ালাম তুমিন, তুমি কি ঈমান আনো না যে মৃত ব্যক্তিকে আমি জীবিত করতে পারি? ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, কিন্তু অন্তরের প্রশান্তির জন্য, ঈমানকে ইয়াকিনের লেভেলে পৌঁছে দেওয়ার জন্য, যে সচক্ষে দেখছি মৃত ব্যক্তি জীবিত হয়ে যাচ্ছে। তখন আল্লাহ বলেন, ফাখুয আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইক সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুযআ সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সাইয়া। চারটা পাখি নাও, যে পাখি তোমাদেরকে চেনে, যাদের নাম ধরে ডাকলে, ভিন্ন ভিন্ন নাম ধরে ডাকলে পাখিগুলো আসবে, জবাই করো, গোস্ত কাটো, গোস্ত মিক্স করো, মিক্স করে চার পাখির গোস্ত চার পাহাড়ে রেখে আসো।
চার পাহাড়ে রেখে আসার পর তুমি তাদের নাম ধরে ডাক দাও, দেখবে সেই পাখি উড়ে তোমার কাছে চলে আসতেছে। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সচক্ষে এই ঘটনা বাস্তবে করে দেখলেন এবং বাস্তবেই পাখিগুলো জীবিত অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ফেরত আসলো। এবার আসহাবে কাহফের ঘটনা। বহু কাল পূর্বে একদল যুবক যারা প্রায় সাতজন ছিল, তাদের ঘটনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাহফে লম্বা আকারে বর্ণনা করেছেন। এবং সূরা কাহফে এর বিষয়ে আমরা সকলেই জানি যে দাজ্জাল থেকে বাঁচার ক্ষেত্রে সূরা কাহফ অতীব কার্যকরী একটি সূরা। তো সূরা কাহফের মধ্যে আসলে এমন কি আছে যে এটি এতটা কার্যকরী? তো সূরা কাহফের মধ্যে তিন চারটা ঘটনা আছে খুব ব্যতিক্রম, পৃথিবীর ইতিহাসের ব্যতিক্রম ঘটনা। একটা হচ্ছে আসহাবে কাহফের ঘটনা, একটা হচ্ছে বাদশা যুলকারনাইনের ঘটনা, সে তিনবার তিন দিকে সফর করলো, পৃথিবীর এই মাথা ওই মাথা, ইয়াজুজ মাজুজ। তারপরে যে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা, তারপরে যে দুই ভাই যাদের বাগানকে আল্লাহ ধ্বংস করে দিয়েছিলেন। এই চারটা ঘটনা সূরা কাহফের মধ্যে আছে। তো এই চারটা ঘটনা নিয়ে আমরা আরেকদিন জুমার খুতবা আলোচনা করব যে সূরা কাহফে আমাদের শিক্ষণীয় কি এবং এই সূরা কিভাবে কিয়ামতের সাথে কানেক্টেড হতে পারে, কিভাবে দাজ্জালের সাথে কানেক্টেড হতে পারে। তবে সংক্ষিপ্তভাবে এখানে পুনরুজ্জীবনের কথা বলতে গিয়ে আসহাবে কাহফের কথা উঠে আসবে, কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের বিষয়ে বলছেন যে যখন তারা পালিয়ে গেল তাদের এলাকা থেকে জীবন বাঁচাতে, তখন আল্লাহ বলছেন ইয আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফি, যখন যুবকেরা আশ্রয় নিল, এরা কিন্তু বয়সে যুবক ছিল। ইয আওয়াল ফিতিয়াতু, যখন যুবকেরা আশ্রয় নিল ইলাল কাহফি একটি গুহায়, ফাকালু রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা, এবং আল্লাহকে বলল হে আল্লাহ আপনার পক্ষ থেকে দয়া নাজিল করেন আর আমাদের জন্য রাস্তা তৈরি করেন, আমাদের একটা ব্যবস্থা করে দেন। ফাদারাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা, আমি তাদের কানের উপর মারলাম, শাব্দিক অনুবাদ। হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা আওয়াজ তৈরি করলেন যেটা এর আগের দিনে আমরা বলেছিলাম যে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বিষয় হচ্ছে সাউন্ড, আওয়াজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন ফায়াকুন দিয়ে সমগ্র পৃথিবী সৃষ্টি করেছেন এবং আওয়াজ দিয়ে পৃথিবীকে ধ্বংস করে দেওয়া হয়, ইসরাফিলের ফুৎকারের আওয়াজ দিয়ে, এবং আওয়াজ খুবই শক্তিশালী। ফাযারাবনা আলা আযানিহিম ফিল কাহফ, গুহার মধ্যে আমি তাদের কানের উপর মারলাম, মানে একটা আওয়াজ তৈরি করলাম। সুম্মা বাআসনাহুম লিনা'লামা আইয়ুল হিজবাইনি আহসা লিমা লাবিসু আমাদা, তারপরে তারা কেমন হয়ে গেল গুহার মধ্যে সেটার বর্ণনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে দিচ্ছেন। তাদের অবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাহসাবুহুম আইকাদান ওয়া হুম রুকুদ, মানুষ যদি তাদেরকে দেখে তাহলে মনে করবে তারা জেগে আছে, অথচ তারা ঘুমন্ত। আজীব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে কোরআনে বলছেন যে মানুষ যদি তাদেরকে দেখে তাহলে মানুষ মনে করবে তারা জেগে আছে। ওয়া তাহসাবুহুম আইকাদা, তোমরা দেখলে মনে করবে তারা জেগে আছে, ওয়া হুম রুকুদ, অথচ তারা ঘুমন্ত। ওয়া নুকাল্লিবুহুম যাতাল ইয়ামিন ওয়া যাতাশ শিমাল, আর আমি তাদেরকে বারবার ডানে এবং বামে ঘোরাতে থেকেছি।
এবং সূর্যের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক ভিন্ন আকারে বর্ণনা করেছেন যে সূর্য গুহার উপর একদিক থেকে উদিত হয় আর একদিকে ঢেলে পড়ে, এক ব্যতিক্রম বর্ণনা আসহাবে কাহফের। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিন ওয়াকাযালিকা বা'আসনাহুম লিয়াতাসাআলু বাইনাহুম ক্বালা কাইলুম মিনহুম কাম লাবিসতুম, দীর্ঘ এক সময় অতিক্রম হওয়ার পর আল্লাহ তাদেরকে পুনরায় জীবিত করলেন। তখন তাদের একজন বলল, কাম লাবিসতুম, আমরা কতদিন এখানে ঘুমিয়েছিলাম? ক্বালু লাবিসনা ইয়াওমান আও বা'দা ইয়াউমিন, বলল আমরা তো অল্প কিছুদিন ঘুমিয়েছিলাম। ক্বালু রাব্বুকুম আ'লামু বিমা লাবিসতুম, আরেকজন বলল তোমাদের প্রতিপালক ভালো জানে আসলে তোমরা কতদিন ঘুমিয়েছিলে। ফাবাআসু আহাদাকুম বিওয়ারিকিকুম হাযিহি, এই যে মুদ্রা আছে এই মুদ্রা দিয়ে তোমাদের একজনকে পাঠাও ইলাল মাদিনা শহরে, ফালয়ানজুর আইয়ুহা আযকা তুআমা, সে যেন বাজার থেকে আযকা তুআম, এটা বলে আমাদের এই পর্বের আলোচনা শেষ করব। আযকা তুআম, সে যেন বাজার থেকে আযকা তুআম নিয়ে আসে। যাকিয়ুন, আযকা পবিত্র, এটা একই সাথে দুই ধরনের পবিত্রতাকে এবং উৎকৃষ্টতাকে বোঝায়। শুধু খাবারের হালাল নয়, বরং ইনকামেরও হালাল এবং খাবারের মানে এবং গুণে শ্রেষ্ঠত্ব, তথা মানে এবং গুণে অর্গানিক, ইনকাম হালাল এবং খাবার পবিত্র, সব মিলিয়ে আজকা তোআম, সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে পবিত্র, সবচেয়ে উত্তম খাবার নিয়ে আসো। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসহাবে কাহাফকে জীবিত করেছেন। তিনশো, আল্লাহ পবিত্র কোরআন বলেন যে তিনশো তিনশো নয় বছর তারা মৃত অবস্থায় ছিল। পবিত্র কোরআনের আরেকটা ঘটনা, মৃতকে জীবিত করা। ওয়া রাসূলান ইলা বানি ইলা বানি ইসরাঈল আন্নী ক্বাদ জিতুকুম বিআয়াতিন মির রাব্বিকুম আন আন্না আন্নী আখলুকু লাকুম মিনাত তিনি কাহাইআতিত তায়রি ফাআনফুখু ফীহি ফায়াকুনু তায়রান বিইযনিল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষকে লক্ষ্য করে বলছেন, আমি তোমাদের উদ্দেশ্যে আল্লাহর পক্ষ থেকে পাঠানো রাসূল, আর আল্লাহ আমাকে এই ক্ষমতা দিয়েছে যে আন্নী আখলুকু লাকুম মিনাত তিন, যে আমি যদি একটা মাটি দিয়ে কোনো একটা কিছু হাতে নেই পাখির মতো, ফাআনফুখু ফি, ওই মাটির মধ্যে যদি আমি ফু দেই, ফায়াকুনু তায়রান বিইজনিল্লাহ, তাহলে এই মাটি, এই মৃত মাটি পাখি হয়ে আকাশে উড়ে যাবে। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই মৃতকে জীবিত করার মুজিজা আল্লাহ দিয়েছিলেন। এটা এখন সকাল সন্ধ্যা ডাল ভাত পানি ভাত বানিয়ে দিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মানে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগ পর্যন্ত তো এটা অনেক কঠিন ছিল, মানুষ হয়তো অত সহজে বিশ্বাস করতে চাইতো না মৃত ব্যক্তি জীবিত হবে। ঈসা আলাইহিস সালাম আসার পর এটা কি হয়ে গেল? ডাল ভাত হয়ে গেল। যে কোনো মৃত মানুষকে উনি জীবিত করেন, হাতে মাটি নিয়ে এসে মাটিকে পাখি বানিয়ে আকাশে উড়িয়ে দেন, এবং কিয়ামতের পূর্ব মুহূর্ত এটা ডাল ভাত হয়ে যাবে। তখন আল্লাহ আরেকজন মানুষকে এই ক্ষমতা দিবেন যে কোনো মৃত ব্যক্তিকে জীবিত করার, সেটা হচ্ছে দাজ্জাল।
তাহলে পৃথিবীতেই দুই দুইটা মানুষ ইচ্ছামতো মৃত মানুষকে জীবিত করবে। তাহলে মৃত মানুষকে জীবিত করা কত সহজ কাজ, আল্লাহ পারবেন না?
অবশ্যই।
একটা সময় আসবে যখন দাজ্জাল আমাদের চোখের সামনে মৃত মানুষকে জীবিত করবে, যেমন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত মানুষকে জীবিত করতেন। তাহলে পৃথিবীতেই দুই দুইটা মানুষ ডাল ভাতের মতো মৃত মানুষকে জীবিত করবে। এটা কোনো বিগ ডিল নয়, কোনো কঠিন কাজ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উদাহরণগুলো কোরআন মাজিদে দিয়েছেন। এতগুলো উদাহরণ দেওয়ার পিছনে এটাই উদ্দেশ্য যে এতবার যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত মানুষকে জীবিত করেছেন, আবার দুইজন মানুষকে এই ক্ষমতাই দিয়ে রেখেছেন যে তারা মৃত মানুষকে জীবিত করতে পারবে, তাহলে এটা কঠিন কোনো ইস্যু নয় মৃত মানুষকে জীবিত করা, এটা বড় কোনো কাজ নয়, অনেক সহজ কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকেও মৃত থেকে জীবিত করবে। মৃত থেকে জীবিত তৈরি করার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক প্রকারের যুক্তি দিয়েছেন। সেই প্রকারের যুক্তি হচ্ছে আল্লাহ মানুষকে পৃথিবীতে একভাবে এক সিস্টেমে তৈরি করেন।